মহিলা মমতাজের সাকরেদ আল্লাহকে শয়তান বলে গালি দিয়েছে। না, তার নামের চাইতে আমার আল্লাহর সম্মান বেশি, রাসূলের সম্মান বেশি। কিন্তু যারা রাসূলকে কথা বলে তাদেরকে গ্রেফতার করতে হবে। আমি সে কথাই বলেছি।
কোরআন কোনো রাজনীতি দিয়ে না, ইউটিউব এটা সম্পূর্ণ ইউটিউব সম্বন্ধে আপনি অভিজ্ঞতা জানেন
না? এটা সত্য, সত্য, এটা 100% সত্য। না, এটা অরিজিনাল সত্য, আপনি জানেন না, আপনি জানেন না ভাইয়া, আপনি জানেন না, আপনি জানেন না, এটা সত্য ভাই, সত্য, সত্য, 100% সত্য। প্রতিবাদ করতে হবে, ইমানের দায়িত্ব। ভাইয়া আপনি জানেন না, আপনি তওবা করতে হবে যদি আপনি না পক্ষে থাকেন না, আপনি তওবা করতে হবে। আপনি জানেন না। আরে না, এটা আল্লাহর পক্ষে কথা বলতে হবে, ওয়াজ বন্ধ হয়ে যাবে, কোনো সমস্যা নাই, কিন্তু আল্লাহর পক্ষে গালি দিয়েছে বলতেই হবে, ইমানের দায়িত্ব। এটা আমরা বলবো কি বলবো না? আমরা বলবো। আমার ভাইয়েরা, এটা অরিজিনাল সত্য কথা না মিথ্যা কথা? আমার ভাইয়েরা আমার, আমরা হক কথাগুলি বলবো, কারণ আল্লাহ পাক বলছেন ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফেরদের কলিজার মধ্যে আল্লাহকে শয়তান বলে গালি দিয়েছে। এই বাউল শিল্পী গুরু ঠাকুর মমতাজ একজন পালা গানের মহিলা, আর শেখ মুজিবুর রহমানের নামে যারা এই কটূক্তি করেছে তাদেরকে 1 ঘন্টার মধ্যে গ্রেফতার করেছে। আর শেখ হাসিনার নামে যে ফেসবুকে কটূক্তি করেছে 1 ঘন্টার মধ্যে গ্রেফতার করেছে। আমি এই জনতাকে জিজ্ঞাসা করতে চাই, শেখ হাসিনা শেখ মুজিবুরের চাইতে আমার আল্লাহ রসুলের সম্মান কম না বেশি? আমার ভাইয়েরা, আমার প্রবন্ধগণ, ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আমাদের সাথে আছেন কে? আমাদের সাথে আছেন কে? আমাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন। আমার ভাইয়েরা, সেই জন্যই কোরআন শুনতে আসতে পেরেছি, খুশি না বেজার? আল্লাহ পাক বলছেন মুমিন তো তারা, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সুবহানাল্লাহ বলেন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা আল্লাহ, যখন মুমিনদের সামনে আমার কথাগুলি বলা হবে, আল্লাহ পাক বলছেন মুমিনদের কলিজা তখন কলবটা কেঁপে উঠবে। কার কলব কেঁপে উঠবে? আল্লাহর কথা শুনলে মুমিনের কলিজা কেঁপে উঠবে, আর নাস্তিকদের কলিজার মধ্যে আগুন জ্বলবে। আল্লাহ বলছে কুলুবুহুম, আল্লাহু আকবার। আমার কথা বললে কুলুব, তার কলব কেঁপে উঠবে। কার ভয়ে? কার ভয়ে কেঁপে উঠবে? আল্লাহর ভয়ে কেঁপে উঠবে। কারণ আল্লাহর চাইতে বড় আর এই পৃথিবীতে আকাশে জমিনে কেউ আছে নাকি? কেউ না। আল্লাহর চাইতে বড়। তারাই হলো মুমিন, তারাই হলো মুত্তাকি। আল্লাহর কথা শোনা মাত্রই তাদের কুলুবহুম, তাদের কলব কেঁপে উঠবে। আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর কোরআন শরীফ থেকে যখন কোনো মানুষ আয়াত কারিমা তেলাওয়াত করবে, আয়াত শুনবে, আল্লাহ পাক তার ঈমান বাড়ায়া দিবে। কোন সুবহানাল্লাহ। আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যারা আমার কোরআন শরীফ আয়াত শুনবে, এদের ঈমান আমি আল্লাহ বাড়ায়া দিব। যারা বসে বসে আল্লাহর কোরআন আয়াত শুনবেন, আপনাদের ঈমান আল্লাহ বাড়ায়া দিবে, আপনাদের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিয়ে দিবে, আপনাদের পক্ষে কোরআন সুপারিশ করবে, এই কোরআন আপনাদেরকে জান্নাতে নিয়ে যাবে। কোরআনের পক্ষে থাকতে কারা কারা রাজি আছেন? দুহাত তুলে দেখান। আমার ভাইয়েরা, আমার প্রবন্ধগণ, আমার প্রবন্ধগণ, আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর যখন বসে বসে আয়াতে কারিমা শুনবে, আমি রব্বুল আলামিন ওদের ঈমান তখন বাড়ায়া দিব। ঈমান এমন বাড়াবে, এই লোকগুলি ফাঁসির মঞ্চে যাবে, কারো সামনে মাথা নত করবে না। আর আসতে কন ঠিক ঠিক, আর আসতে কন ঠিক। ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আমরা আল্লাহর কথা কেন শুনবো? কার কথা শুনবো? আল্লাহ পাক বলছেন আমি কত বড় শোনো, আমার ক্ষমতা সম্পর্কে জানো নাকি? আমরা কারো ক্ষমতা সম্পর্কে জানার দরকার নাই। ক্ষমতা কার জানবো? কার ক্ষমতা বড়? আল্লাহ পাক বলছে আমি সেই আল্লাহ, শোনো আমার পরিচয় কি শোনো। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। সবাই পড়েন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমি এমন আল্লাহ, আমি চিরঞ্জীব, আমি চিরস্থায়ী। আর দুনিয়ার যারা এসেছে সব হলো ক্ষণস্থায়ী। সব কি? সবাই ক্ষণস্থায়ী। আজকে আছে কালকে, আজকে আছে কালকে নাই। এই জন্য আল্লাহ বলছেন আমি এমন আল্লাহ, আমার নাম আল্লাহ। আমার নাম কি? আমার নাম আল্লাহ। আমাকে যদি কেউ একবার ডাকে, আমি ওই বান্দাটাকে 70 বার আরশে আজিম থেকে ডাকি আর বলি, বান্দা কি চাস, আমি আল্লাহ হাজির হয়ে যাচ্ছি। আমরা বললাম আল্লাহ তুমি তো অনেক উপরে আছো, কিন্তু ডাকলে শুনবা কেমনে? আল্লাহ বলছে শোনো বান্দা, তোমার মাথাটা যেই রগের উপরে দণ্ডায়মান সেই রগকে সাহারা রগ বলা হয়। কি রগ বলা হয়? সাহারা রগ বলা হয়। এই রগ যতটা নিকটে, আমি আল্লাহ তার চাইতে নিকটে আছি। আমরা বললাম কত নিকটে? নাহানু আকরাবু ইলাইহি মিন হাবিলিল ওয়ারিদ। তোমার রগ যতটা নিকটে, আমি আল্লাহ তার চাইতেও বড় নিকটে আছি। ওয়াকাল রাব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম, আমাকে দেখো আমি ডাকের সাড়া দিয়া দিব। ওয়াকাল রাব্বুকুম, আমাকে ডাক, উদুনি আস্তাজিব লাকুম, বান্দা আমি ডাকের সাড়া দিয়া দিব। যারা এই বিপদে পড়েছেন সমস্ত নবীরা ডাক মেরেছেন কাকে? নবীরা ডাক মেরেছেন কাকে? আমরা বিপদে পড়লে কাকে ডাকবো? আল্লাহ বলছেন আমাকে ডাক, আমি ডাকার সাড়া দিয়ে দেব। কোন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বিপদে পড়লেন, কাকে ডাক মেরেছেন? ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে গেলেন, কাকে ডাক মেরেছেন? 40 দিন 40 রাত বিপদে পড়লেন ইউনূস আলাইহিস সালাম, মাছের পেটে চলে গেলেন। ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে চলে গেলেন 40 দিন 40 রাত। ইউনূস আলাইহিস সালামের কোনো খাওয়া দাওয়া নাই। 40 দিন 40 রাত মাছের পেটের মধ্যে কাকে ডাক মেরেছেন? আল্লাহ পাক সেই কথা বিশ্ব মুসলমানদের জানালেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সবাই পড়েন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার 39 দিন 40 রাত মাছের পেটের ভেতরে কাকে ডাক মেরেছে? লা ইলাহা, তুমি ছাড়া কোনো ইলাহা।
আমি তোমার পবিত্রতা ঘোষণা করছি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, আল্লাহ আমি তোমার পবিত্রতা ঘোষণা করছি, বরত্ব ঘোষণা করছি। আমি আমার নিজের প্রতি জুলুম করেছি আল্লাহ, আর এই জুলুম তুমি ছাড়া কেউ মাফ করতে পারবে? আর যদি মাফ না করো আমি বড় ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাব। সুবহানাল্লাহ বলে। আমার ভাইরা, ইউনূস ইসলাম বিপদে পড়ে গেলেন, পানির অন্ধকার। ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেন, ইউনূস ইসলামকে যেই মাছ খাইলো, এই মাছটাকে আর একটা মাছ খাইলো। পানির অন্ধকার, মাছের অন্ধকার। আপনারা কই যাচ্ছেন? এই হ্যাঁ, এক নম্বরে যাবেন, দুই নম্বরে যাবেন, যান। মিশা কথা কয়ে গেলে আগামী বছর আসা পর্যন্ত পেশাব করতেই থাকবে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আমার প্রবন্ধগণ, আমার প্রভারা, ভয় পাচ্ছেন নাকি আপনারা? কলিজা আমাদের জন্য, আমরা যার জন্য বেশি ভয় তার নাম কি? আল্লাহ যদি পক্ষে থাকে তার কলিজা আনন্দে উল্লসিত হয়ে যায়। আমাদের পক্ষে আছেন কে? আমরাই হকপন্থী, আমরাই সৌভাগ্যবান। মা আসহাবুল ইয়ামিন, সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন ডানপন্থীরাই সৌভাগ্যবান, তাদের জন্যই জান্নাত বানিয়েছি। আমার ভাইরা, আমার প্রবন্ধগণ, এমন আল্লাহ পে খুশি না বেজার?